ভাগ দেশে মাদ্রাসা এবং প্রাইমারি স্কুলগুলো সমান্তরালে পরিচালনা করা হবে এটি রাষ্ট্রের নীতি হওয়া উচিত ছিল কিন্তু আওয়ামী লীগের পলিসি যেহেতু ছিল বাংলাদেশকে একটা ধর্মহীন রাষ্ট্রে পরিণত করা ছিল তাদের চক্রান্ত এই জন্য তারা তিনমূলের ابتدাই মাদ্রাসাগুলোকে ধ্বংসের চক্রান্ত করেছে ঠিক আজকে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আপনারা ক্ষমতা এসেছেন ঠিক 5 আগস্টের আন্দোলনের চেতনাকে ধারণ করে যদি কোন কাজ করতে হয় পদক্ষেপ নিতে হয় সবার আগে ابتدাই মাদ্রাসার শিক্ষকdataset বসে অবিলম্বে তাদের দাবি দাও মেনে নিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার বাংলাদেশ আওয়ামী লীগ গোটা বাংলাদেশে প্রতিটি সেক্টরকে এমনভাবে বিপর্যস্ত ব্যর্থ এবং ধ্বংস করে দিয়েছে যেটা পুনর্গঠনের জন্য একটা নির্বাচিত সরকারকেই কমপক্ষের পনেরো বছর পর পর ভূমিকা পালন করতে হবে প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিস্ট অপশক্তি ধর্ম নিরপেক্ষতাবাদে তারা বিশ্বাসী এবং প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করার জন্য নাস্তিকবাদী চেতনাকে জনগণের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য তৃণমূলের ইসলামী শিক্ষা ধর্ম শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো যেন ধীরে ধীরে ধ্বংস হয়ে যায় ধীরে ধীরে সংকুচিত হয়ে যায় এগুলো যেন বিকশিত হতে না পারে এবং একপর যে শিক্ষকরা এগুলো ছেড়ে দিয়ে যেন বন্ধ করে দিয়ে চলে যায় সেই ধরনের একটি পরিবেশ এবং সেই ধরনের কর্মসূচি আমি ফ্যাসিস গ্রহণ করেছিল। আমরা দীর্ঘ সময় জুড়ে এদেশের ইসলামী জনতার নব্বই ভাগ মুসলমানের জনগোষ্ঠীর সন্তানদেরকে ইসলাম সম্পর্কে প্রাথমিক ধারণা দেয়া ব্যক্তি হিসাবে পরিবারের প্রতি তাদের কর্তব্য সমাজের প্রতি তাদের কর্তব্য আল্লাহ এবং রাসুলকে চেনা নাগরিক হিসাবে তাদের দায়িত্ব এবং কর্তব্য এবং সার্বিকভাবে তাদের মানসিক বিকাশ যাতে করে ইসলামী চেতনার মাধ্যমে সংগঠিত হয় সেই জন্য আমাদের এফতেদায় মাদ্রাসাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কিন্তু আওয়ামী লীগের পলিসি যেহেতু ছিল ধর্মীয় চেতনাকে নিঃশেষ করা এখানে ধর্ম নিরপেক্ষতাবাদকে প্রতিষ্ঠিত করা এবং এখানকার মানুষগুলোকে নাস্তিক্যবাদী চেতনায় তৈরি করার মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশকে একটা ধর্ম নিরপেক্ষ একটা ধর্মহীন রাষ্ট্রে পরিণত করা ছিল তাদের চক্রান্ত এই জন্য শিক্ষা ব্যবস্থাকে যেভাবে তারা কলুষিত করেছে ধর্মহীন পৌত্তলিক শিক্ষা পরিণত করেছে এবং নাস্তিক্যবাদী একটা শিক্ষা ব্যবস্থায় পরিণত করেছিল তারই ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা তৃণমূলের ইফতেদায়ী মাদ্রাসাগুলোকে ধ্বংসের চক্রান্ত করেছে নব্বই ভাগ মুসলমানের এই দেশে ইফতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারি স্কুলগুলো সমান্তরালে পরিচালনা করা হবে এটি ছিল রাষ্ট্রের নীতি হওয়া উচিত ছিল কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য প্রাইমারি স্কুলগুলোকে সরকারি করা হয়েছে এটাই দেশের জনগণের দাবি সেটি ঠিক আছে সরকার দীর্ঘদিন ধরে এই সরকার নয় আরও আগের সরকারের থেকেই এটি সরকারি হয়ে আসছে কিন্তু আজ পর্যন্ত কোন একটা ইত্তেদায়ী মাদ্রাসা কি সরকারি আছে কেন নেই প্রতিটি উপজেলায় প্রতিটি জেলায় এবং দেশে লক্ষ লক্ষ প্রাইমারি স্কুল যদি সরকারি হতে পারে তাহলে ইসলামিক শিক্ষার চর্চা যেখানে হয় যেখানে সুনাগরিক তৈরির কারখানা হিসাবে যে প্রতিষ্ঠানগুলো মূলত ভূমিকা পালন করে তৃণমূলের ইত্যাদি এই মাদ্রাসা এখন পর্যন্ত একটিও কেন সরকারি নেই আমরা তা জানতে চাই সবচেয়ে বড় বৈষম্যের শিক্ষার ইরতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও ছাত্র এবং অভিভাবকরা ও মাদ্রাসায় এখন পর্যন্ত ইফতেদাই মাদ্রাসার শিক্ষকদেরকে প্রিন্সিপালকে পঁয়ত্রিশশো টাকা দেওয়া হয় এটা আমাদের শিক্ষক সমাজের সাথে প্রহসন ছড়ার কিছু হতে পারে না আমাদের সম্মানিত শ্রদ্ধে ওস্তাদদেরকে মাত্র তেত্রিশশো বা বত্রিশশো করে টাকা দেওয়া হয়নি হতে পারে না আপনারা হাজার হাজার কোটি টাকা লোপাট করবেন মেগা প্রজেক্টের নামে দেশ বিক্রি করে দেবেন আপনারা লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে আপনারা বিদেশে বেগম পাড়া করে তুলবেন আর বাংলাদেশের ইসলামী জনতার যে তৃণমূলের সবচেয়ে যে কার্যকর শক্তি আমাদের একটি মাদ্রাসা শ্রদ্ধে ও শিক্ষকদের সাথে আপনারা প্রতারণা করবেন আপনারা বৈষম্যমূলক আচরণ করেছেন এবং আপনারা প্রশাসন করছেন আজকে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছেন আমার মনে হয় এবতেদায়ী মাদ্রাসার প্রতি যে বৈষম্য করা হয়েছে বাংলাদেশের আর কোন সেক্টরের প্রতি এই বৈষম্য করা হয়নি সুতরাং বাংলাদেশে বৈষম্য দূর করে পাঁচিয়া গাছের আন্দোলনের চেতনাকে ধারণ করে যদি কোনো কাজ করতে হয় পদক্ষেপ নিতে হয় সবার আগে এফতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সাথে বসে অবিলম্বে তাদের দাবি দাও মেনে নিন সংগ্রামী ভাই বন্ধুগণ একটিও ইফতেদাই মাদ্রাসা কেন নিবন্ধন নয় যতগুলো ইফতেদাই মাদ্রাসা বোর্ডের অধীনে নিবন্ধিত সমস্ত ইফতেদাই মাদ্রাসাকে অবিলম্বে এই বৈষম্য দূর করে তাদেরকে জাতীয়করণের আওতায় নিয়ে আসতে হবে আমরা বর্তমানে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যে আমাদের যে সমস্ত ইফতেদায়ী মাদ্রাসা সব দিক থেকে শর্ত পূরণ করেছেন কিন্তু এই হাসিনা সরকার ষড়যন্ত্রমূলক ইসলামী চেতনার বিকাশকে রুদ্ধ করে দেওয়ার জন্য এবং রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মাদ্রাসাগুলোকে বোর্ডে নিবন্ধন করার যে বন্ধ করে রেখেছেন সেই বন্ধ দরজা ওপেন করে দিয়ে শর্ত পূরণ সাপেক্ষে তাদেরকে বোর্ডের রেজিস্ট্রেশন দেওয়ার পদক্ষেপ গ্রহণ করতে হবে অবিরাম এবং মাদ্রাসাগুলোতে যে উপবৃত্তির ব্যবস্থা ছিল কোন কারণে হাসিনা সেই উপবৃত্তি বন্ধ করেছেন আমরা জানি কারণ আপনারা ধর্মীয় বিকাশের পথ রুদ্ধ করতে চেয়েছিলেন তাই এটি বৈষম্যমূলক আচরণ অবিলম্বে তাদের উপবৃত্তির ব্যবস্থার ঘোষণা দিতে হবে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানাতে চাই আমরা আমাদের নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠীর সবচেয়ে অবহেলিত আমাদের শ্রদ্ধ এরতে দায়ী শিক্ষকদের যেভাবে একটা নিপীড়নমূলক অবস্থার মধ্যে এতদিন তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে আমি মনে করি আমাদের এই শিক্ষকদেরকে শুধুমাত্র এখন থেকেই তাদের বৈষম্য দূরীকরণ নয় পিছনের ক্ষতিপূরণ প্রতিটি পরিবারকে দিতে সংগ্রামী ভাইয়ের আমার ফিডিংয়ের যে ব্যবস্থা প্রাইমারি স্কুলে ছিল যেটা ইফতেদায় মাদ্রাসায়ও ছিল সেটি কেন বন্ধ করা হয়েছে তার জবাব আমরা চাই আমার কাছে মনে হয়েছে ইফতেদায়ী মাদ্রাসার প্রতি যে জুলুম করা হয়েছে যে নিপীড়ন করা হয়েছে যে তাদেরকে তাদের ওপরে যে স্টিম রোলার চালানো হয়েছে প্রতিটি মুহূর্তে তারা এমনভাবে নিপীড়িত হয়েছেন তারা অস্তিত্বের সংকটে যেভাবে ভুগেছে আমার মনে হয় তাদের দোয়ার গজবেই এই সরকারকে আমরা আহ্বান জানাতে চাই অবহেলিত জনগোষ্ঠীর অংশ এদেশের হাজারো আলেম দাদ যারা আলেম তৈরির জন্য কারখানা সেই কারখানাগুলোকে বন্ধ করে দেওয়ার যে চক্রান্ত হয়েছিল আমি অনুরোধ করব আমাদেরকে বড় আকারে দাবি আদায়ের জন্য রাজপথে নামার আগেই এই যৌক্তিক মৌলিক এবং এই গুরুত্বপূর্ণ এই দাবি যেটা বৈষম্য নিরসনের জন্য প্রথম পদক্ষেপ হিসাবে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে প্রধান উপদেষ্টা সহ আমি উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাতে চাই অবিলম্বে কাল বিড়ম্বনা করে তাদের সমস্ত দাবি মেনে নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য সুযোগ করে দেওয়া হোক তাদের দাবিগুলো মেনে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যে নতুন বাংলাদেশ যার কারণে আপনারা আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন রাষ্ট্র সংস্কারের অন্যতম পদক্ষেপ হবে শিক্ষা সংস্কার আর শিক্ষা সংস্কারের সবচেয়ে বড় পদক্ষেপ হবে আজকে ইফতেদায়ী মাদ্রাসাকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া তাদের দাবি পূরণ করা তাদের ইফতেদায়ী মাদ্রাসাগুলোকে রাষ্ট্রীয়করণ করার পদক্ষেপ গ্রহণ করা সেই দাবির প্রতি আবারও আমরা সমর্থন ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি আপনারা ভালো থাকবেন আমিন আপনাদের প্রতি রহমত এবং বরকত দান করুন এবং সরকারকে সমতি দান করুন আপনাদের দাবি মেনে নিয়ে একটি স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য সবাইকে ধন্যবাদ